কাছে নিয়ে আবার। ওকে ওকে আসো সাহেব, এদিকে ধরো আমাদের দিকে।
হুম।
একটু আগে যে বিস্কুটটা এই মশারির উপরে ছিল ওটা তো তুমি পারছো নাকি? এখন এই বিস্কুটটা মশারি থেকে আর উপরে দিছি ফ্যানের সাথে, তুমি এটা পারতে পারবা না? পারতে পারবা তো? আচ্ছা, আসলে মানে ও তো বাচ্চা মানুষ, আমি গাছের মতো একটু আর সাপোর্ট দিব, জাস্ট ও এই বিস্কুটটা পারতে পারে কিনা আপনারা দেখেন। এর আগের থেকে এই ভিডিওটা আর একটু ইন্টারেস্ট হবো। আচ্ছা ঠিক আছে, তাহলে সাহেব আমি এখানে বসলাম, হ্যাঁ তুমি তাহলে বিস্কুটটা পারার চেষ্টা করো। তুমি আগে উপরে একাই উঠো, একাই। হ্যাঁ দেখতেছি সাহেব উঠতেছে, গাছ বাই উঠতেছে, হ্যাঁ গাছ বাই উঠতেছে, উঠতেছে। দেখি সাহেব চেষ্টা করতেছে অনেক, আমার মনে হয় ইনশাল্লাহ সাহেব পারবো, এটা আমি আত্মবিশ্বাসী, সাহেব পারবে অবশ্যই। হ্যাঁ সাহেব আমার প্রায় কাঁধে উঠে পড়ছে, মাথায় উঠে পড়ছে, দাঁড়াইছে দাঁড়াইছে, চেষ্টা করতেছে সাহেব, চেষ্টা করতেছে। ক্যামেরাটা বিস্কুটের দিকে ধরো, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে সাহেব, ক্যামেরাটা বিস্কুটের দিকে ধরো, ঘুরায় ফেলাই। হ্যাঁ হ্যাঁ উঠো উঠো, বিস্কুটটা ধরো। ও আচ্ছা সমস্যা নাই, সাহেব পড়ে গেছে। তখন ফ্যানটা আবার ট্রাই, আবার সাহেব ট্রাই করতেছে। উঠতেছে সাহেব, সাহেব উঠতেছে। হ্যাঁ হ্যাঁ
আবার চেষ্টা করতে,
তুমি একাই উঠো, হাত ধরতে হবে না, মাথা ধরে উঠো। সাহেব চেষ্টা করতেছে, চেষ্টা কোনো কমতি রাখতেছে না সাহেব। প্রথম চান্সে প্রায় পেরে ফেলছিল, ফ্যানটা না ঘুরে গেলে পাইতো। সাহেব আবার চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, মনে হয় ইনশাল্লাহ এবার পারবো, পারবো এবার ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ সাহেব কিন্তু ট্রাই করতেছে। বিস্কিটের দিকে মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, পারবো ইনশাল্লাহ, পারবো, পারবো সাহেব,
চেষ্টা করো।
পয়রা যাও গা কিন্তু এরকম।
পারবো, পারবো, পারবো। আরেকবার ট্রাই করো, ট্রাই করো, পারবা ইনশাল্লাহ, পারবা, এবার পারবা তুমি। আরেকবার ট্রাই করো ইনশাল্লাহ পারবা।
বেশি উঁচা হয়েছে, বেশি উঁচা।
হ্যাঁ পারবো ইনশাল্লাহ, পারবো। এক হাত দিয়ে আমার মাথা ধরবা, এক হাত দিয়ে মাথা ধইরা শক্ত কইরা, হ্যাঁ শক্ত কইরা, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও,
আমার ভাইয়া চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক কি হয়। ও ধরে ফেলেছে, টান দিয়ে ছিঁড়ে ফেলবে।
কি করলো? বিস্কুট
টান দাও, টান দাও, টান দাও, বিস্কুটটা টান দাও দূরে, তুমি লাফ মারো। বসো বসো।
যাতে পড়ে না যায়।
গানের উপরে আর এইখানে বিস্কুট।
ও সাইফ পারছে।
পেরে ফেলেছে।
আসেন, আসো। এই যে এত কষ্ট করে, সামনে আসো ক্যামেরাম্যান, এত কষ্ট করে তিনবার করে ট্রাই করছে, তিনবার করে ট্রাই করে এই বিস্কুটটা কিন্তু ফ্যান থেকে পারছে। এটা হচ্ছে দেখেন এই বিস্কুটটা, আসলে বিস্কুটটা তো না, আমি আমার ছেলেকে একটু ট্রেনিং দিচ্ছি যাতে ও পরবর্তী ধাপগুলো আরো সুন্দর এবং ভালোভাবে অতিক্রম করতে পারবে। এরপরে আমরা এর থেকে আরো উপরে দিয়ে অন্য একটা খেলা নিয়ে আসবো। আজকের বারে এই পর্যন্ত সমাপ্ত গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশেষে সাইফ কষ্ট করে বিস্কুটটা পারছে এবং এই বিস্কুটটা সাইফ খাচ্ছে। এই বিস্কুটটা খাইতে অনেক মজা লাগছে, খুব কষ্ট করে বিস্কুটটা তুমি খাচ্ছ তাই না? তার সাথে এই যে পানি খাওয়ার জন্য প্রস্তুত, খুব ক্লান্ত হয়ে গেছিল গা। বিসমিল্লাহ।